এর মধ্যে জৈন্তাপুর উপজেলায় খুব বেশি বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে। এটা মেঘ দিল না, দিল না, রোদ দিয়ে দিয়ে আছে এখন।
হ্যাঁ।
পানির অবস্থা খুবই খারাপ আমাদের। এত গরমের পর আজকে আল্লাহর রহমতে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতে ভেজাই অনেক আনন্দ। এতক্ষণে আমরা বৃষ্টিতে নেমে ভিজে ভিজে পড়ছি, এখন তো আমরা উঠে গেছি বৃষ্টি থেকে। খুব বড় এবং বিশাল আকারের বৃষ্টি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই ভাই এত পরিমাণে যে বৃষ্টি হচ্ছে তা তো আমরা কখনো ভাবতেই পারিনি। তাই দেখেন ভাই, এত গুলা ধরে পানি যাচ্ছে, কিছুতেই আমাদের আসানো সম্ভব না। এই যে মানুষ রাসেল ভাই আও। আপনাদের আসলে মুশকিল, কত পরিমাণে পানি বেড়ে গেছে পাঁচ মিনিটের মধ্যে, তা জানে না আরো পাঁচ মিনিট মেঘ বৃষ্টি দিলে কতটুকু পানি বাড়ার সম্ভাবনা বেশি। আপনারা তো দেখতেই পাচ্ছেন আমাদের ইতিমধ্যে মানে গড়ে ওঠার সম্ভাবনা খুব বেশি। আর একটুখানি মেঘ বৃষ্টি দিলেই আমাদের গড় ডুবে যাওয়ার সম্ভাবনা খুব বেশ। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য। অতি নিম্ন এলাকার একটি উপজেলা জৈন্তাপুর উপজেলা, সেটি হচ্ছে জৈন্তাপুর উপজেলা। জৈন্তাপুর উপজেলা এবং জাফলং ঐতিহ্যবাহী খুবই নিম্ন অঞ্চলের একটি স্থান, যা আপনারা তো ভাবতেই পারছেন। এই নিম্ন স্থানে একটু বৃষ্টি দিলেই যে জর্জরিত হয়ে বন্যায় প্লাবিত হয়ে যায়। ভাই ভাই এই পাঁচ মিনিটের বৃষ্টি দেওয়ার কারণে আমাদের ঘর বাড়ি ডুবে যাওয়ার সম্ভাবনা বেশ। এই ইতিমধ্যে দেখেন আমাদের ঘরের ঘর বাড়ি চলে যাচ্ছে এবং ঘরের যে এক তলা ডুবে যাওয়ার সম্ভাবনা বেশ। আপনারা আমার লাইভে থাকুন, জানি না কতক্ষণ বৃষ্টি দিবে, আমাদের ঘর বাড়ি ডুবার সম্ভাবনা খুব বেশি রয়েছে। এত পরিমাণে বৃষ্টি হওয়ার কথাই আমরা ভাবতে পারিনি যে এত পরিমাণে বৃষ্টি দিবে। আর এত পরিমাণে বৃষ্টি দেওয়ার কারণে আমাদের ঘর বাড়ি ডুবে যাওয়ার সম্ভাবনা খুব বেশ।